গাইজ, বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে সবথেকে কম দামে ডায়মন্ড অ্যান্ড এআই এর মাধ্যমে ডেলিভারি মাত্র দুই সেকেন্ডের ভিতরে। হ্যাঁ, আমি জানি তোমরা এরকম একটি ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট খুঁজতেছো, এর জন্যই তোমাদের আজকে আমার এই ভিডিওটির উপরে ক্লিক করা। ভিডিওটির উপরে ক্লিক করে দিয়েছো যেহেতু, আমি তোমাদেরকে হতাশ করব না। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে বাংলাদেশের মধ্যে সবথেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবে, তাও আবার এআই এর মাধ্যমে মাত্র দুই সেকেন্ডের ভিতরে। তো বুঝতেই তো পারতেছো আজকের ভিডিওটি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও নাই, অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি তোমাদেরকে বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করে দেখিয়ে দেই। গাইস, এখানে আমার আইডির ভিতরে খেয়াল করলে দেখতে পারবে আমার আইডির ভিতরে কিন্তু ডায়মন্ড আছে মাত্র এক ডায়মন্ড। গাইস, কম দামে ডায়মন্ড টপ আপ করার জন্য তোমরা সরাসরি চলে যাবে যে কোনো একটি ব্রাউজারের ভিতরে। আমি এখানে চলে এসেছি ক্রোম ব্রাউজারের ভিতরে। ব্রাউজারে আসার পরে তোমরা এখানে সার্চ অপশনে সার্চ করে দিবে ন্যানক্স শপ লিখে। সার্চ করে দিলে তোমাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সিম্পলি ওই ওয়েবসাইটের উপর একটি ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। গাইস, এখানে দেখতে পারতেছো এই ন্যানক্স শপ ওয়েবসাইটের মধ্যে থেকে কিন্তু তোমরা ফ্রি ফায়ারের সকল ধরনের ডায়মন্ড টপ আপ করতে পারবে। সো ডায়মন্ড টপ আপ করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম এখানে লগইন অপশনে একটি ক্লিক করতে হবে। তারপর এখান থেকে লগইন উইথ গুগলে ক্লিক করে তোমাদের মোবাইলে থাকা একটি জিমেইল দিয়ে সর্বপ্রথম এই পেজটিকে লগইন করে নিতে হবে। লগইন করা হয়ে গেলে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে তোমরা দেখতে পারতেছো এই ওয়েবসাইটের ভিতর থেকে কিন্তু তোমরা Free Fire U I D top up, level up package, Evo access, weekly, monthly সহ এয়ারড্রপ কিংবা ইন্দোনেশিয়ান সার্ভারে ডায়মন্ড টপ আপ সবকিছু কিন্তু কম দামের মধ্যে পেয়ে যাবে এই ওয়েবসাইটটির ভিতরে। গাইস, আমি যেহেতু এখানে ইউআইডি দিয়ে আমার ফ্রি ফায়ার আইডির মধ্যে ডায়মন্ড টপ আপ করব, সো এর জন্য আমি এখানে ইউআইডি টপ আপের উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দিলে দেখতে পারবে তোমরা এখানে উইকলি পেয়ে যাবে মাত্র একশো বায়ান্ন টাকায় এন্ড মান্থলি পেয়ে যাবে মাত্র সাতশো পঁয়ষট্টি টাকায়। তাছাড়া তোমরা এই ওয়েবসাইটটি থেকে তোমাদের ইউআইডি দিয়ে সর্বনিম্ন পঁচিশ ডায়মন্ড থেকে শুরু করে একদম আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবে। গাইস, আমি এখানে নিব আটাত্তর টাকায় একশো পনেরো ডায়মন্ডের যে প্যাকেজটি আছে ওই প্যাকেজটি এখানে আমি নিব। তো এখানে তোমরা তোমাদের পছন্দ মতো একটি প্যাকেজ সিলেক্ট করে একটু নিচে চলে আসবে। নিচে চলে আসলে দেখতে পারবে এখানে আইডি কোড দিন নামে একটি অপশন আছে। সিম্পলি ওই বক্সটির ভিতরে তোমাদের গেমের ইউআইডিটি বসিয়ে দিবে। গেমের ইউআইডিটি বসানো হয়ে গেলে তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু তোমাদের গেমের নামটি চেক করে নিবে। গেমের নামটি চেক করা হয়ে গেলে নিচে সিম্পলি বাই নাও এর উপরে একটি ক্লিক করে দিবে। বাই now click করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা দেখতে পারতেছো তোমরা যে প্যাকেজটি নিবে ওই প্যাকেজের মূল্যটি কিন্তু বিকাশ, নগদ, রকেট কিংবা উপায়ের মাধ্যমে পেড করতে পারবে। আমি যেহেতু বিকাশের মাধ্যমে আমার টাকাটি পাঠাবো, সো এখান থেকে আমি বিকাশ অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। বিকাশ অপশনটি সিলেক্ট করে দিলে তোমাদের সামনে ঠিক দুইটি অপশন চলে আসবে, বিকাশ পার্সোনাল ও বিকাশ auto payment live. বিকাশ auto payment লাইভটি একদম সহজ, তোমরা সকলেই জানো, তাই আমি তোমাদেরকে এখানে বিকাশ পার্সোনালের অপশনটি দেখিয়ে দিব। তো এখান থেকে তোমরা সিম্পলি বিকাশ পার্সোনালটি সিলেক্ট করে দিবে। সিলেক্ট করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে তোমরা একটু নিচে আসলে দেখতে পারবে একটি নাম্বার দেওয়া আছে, তোমরা সিম্পলি ওই নাম্বারটি এখান থেকে কপি করে নিবে। নাম্বারটি এখান থেকে কপি করা হয়ে গেলে তোমরা সরাসরি চলে যাবে তোমাদের বিকাশ অ্যাপস এর ভিতরে। বিকাশ অ্যাপস এর ভিতরে আসার পরে তোমাদের ডায়মন্ডের যে মূল্যটি, ওই ডায়মন্ডের মূল্যটি তোমরা যে নাম্বারটি কপি করেছিলে সিম্পলি তোমরা ওই নাম্বারের ভিতরে সেন্ড মানি করে পাঠিয়ে দিবে। গাইস, এখানে সেন্ড মানি হয়ে গেলে কিন্তু তোমাদেরকে একটা ট্রানজাকশন আইডি দিবে। তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে এই বিকাশ ট্রানজাকশন আইডিটি কপি করে নিবে। তারপরে তোমরা সরাসরি চলে যাবে আবারও ক্রোম ব্রাউজারের ভিতরে। এখানে এসে তোমরা ট্রানজাকশন আইডির নামে যে বক্সটি দেখতে পারতেছো, ওই বক্সটির ভিতরে বিকাশ থেকে যে ট্রানজাকশন আইডিটি কপি করেছিলে সিম্পলি ওই ট্রানজাকশন আইডিটি এখানে বসিয়ে দিবে। ট্রানজাকশন আইডিটি বসানো হয়ে গেলে এখানে সিম্পলি ভেরিফাই অপশনে একটি ক্লিক করে দিবে। ভেরিফাই অপশনে ক্লিক করে দিলে কিন্তু তোমাদের অর্ডারটি সরাসরি পেন্ডিং এ চলে যাবে। গাইস, এখানে কিন্তু দেখতে পারতেছো আমার অর্ডারটি পেন্ডিং এ চলে গেছে, আর আমি আমার অর্ডারটি পেন্ডিং এ রেখে সরাসরি চলে যাচ্ছি আমার ফ্রি ফায়ার গেমের ভিতরে। গাইস, আমার আইডির ভিতরে ঢুকতে ঢুকতে আবারও বলে নেই, যারা যারা তোমরা এখনো ভিডিওতে লাইক দাও নাই অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, এখানে কিন্তু দেখতে পারতেছো আমি আমার আইডির ভিতরে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি আমার আইডির ভিতরে ডায়মন্ড চলে এসেছে। তো গাইস, এই ছিল বাংলাদেশের মধ্যে সবথেকে কম দামে এবং দ্রুত সময়ের ভিতরে ডায়মন্ড টপ আপ নিয়ে সম্পূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটির মধ্যে তোমাদেরকে বোঝাতে পারছি কিভাবে তোমরা তোমাদের ফ্রি ফায়ার আইডির ভিতরে ডায়মন্ড টপ আপ করবে। তো আর দেরি না করে সরাসরি চলে যাও ডায়মন্ড টপ আপ করার জন্য ন্যানক্স শপের ভিতরে, আর নিয়ে নাও তোমাদের পছন্দ মতো ডায়মন্ড সব থেকে কম দামের ভিতরে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।